আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome সবাইকে ক্লাশ অফ ক্লান সিউসি গেমে। ওয়াচিং the video ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা যারা ক্লাশ অফ ক্লান ফ্রেন্ড সবার কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা। ধন্যবাদ, দেখতে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, তাদেরকে মন থেকে ভালোবাসা। এবং সর্বশেষ একটা কথা, নামাজ ছাড়বেন না, আল্লাহর আমল ছাড়বেন না, কারণ মৃত্যু মৃত্যুর পর একমাত্র আল্লাহর আমলেই আপনার কাজে আসবে। এই দুনিয়ার ক্ষণস্থায়ী, এই দুনিয়া স্থায়ী না। এই দুনিয়া আপনার আপনার জন্য আল্লাহর আমল ছাড়া এই দুনিয়াতে কোনো কিছু আপনার যা করতেছেন কোনো ফায়দা নেই। ঠিক আছে, আজকের জন্য আমরা বিদায় নিতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।